নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা মেয়েদের জন্য। এপ্রিল থেকে মেয়েদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা করে ভাতা বাড়তে চলেছে। আবারও বড় ঘোষণা। তো কাদের সেই ভাতা বাড়তে চলেছে, কারা সেই অতিরিক্ত ভাতা পাবেন, তিনি কিন্তু নিজের মুখেই সেই ঘোষণা করেছেন। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
icds helper আছে, তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো। মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে।
তো দেখতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লাইভ ঘোষণা করে দিলেন আজ যে বারবার কিন্তু আশাকর্মীরা বিভিন্ন আন্দোলন করছিল বা আইসিডিএস কর্মীরা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাচ্ছিল। তো সেই চাপে পড়ে অনেকটাই বলতে পারেন যে তিনি ঘোষণা করলেন যে আশাকর্মী যারা তাদের বেতন সাতশো পঞ্চাশ টাকা করে বাড়ানো হচ্ছে। এপ্রিল মাস থেকে তারা বর্ধিত হারে বেতন পাবে, মানে আগে যে বেতন পেত তার থেকে সাতশো পঞ্চাশ টাকা বেশি বেতন পাবে এপ্রিল থেকেই। আর যারা আইসিডিএস কর্মী রয়েছেন, ওয়ার্কার যারা, তাদের বেতনও সাতশো পঞ্চাশ টাকা করে বাড়ানো হলো, তারাও কিন্তু এপ্রিল থেকে সেই বর্ধিত হারে বেতন পাবেন। আর যারা আইসিডিএস হেল্পার রয়েছেন তাদের পাঁচশো টাকা বেতন বাড়ানো হলো, তারাও কিন্তু এপ্রিল মাস থেকে এই বর্ধিত হারে বেতন পাবেন। এটাই ছিল আশাকর্মী আইসিডিএস কর্মীদের জন্য বড় ঘোষণা। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।